আসসালামু আলাইকুম। কেন আজ বাংলাদেশ রক্তাক্ত? আমরা বিদেশে আছি, কিন্তু আমাদের মনটা বাংলাদেশে পড়ে রয়েছে, আমাদের দেহটা শুধু বিদেশে আছে। শেখ হাসিনা যদি ইচ্ছা করতো, এই আন্দোলনটা এ পর্যন্ত যায় না। এটার এই মৃত্যুর দায়ভার আওয়ামী লীগ সরকারকে নিতে হবে, অন্য কেউ এই মৃত্যুর দায়ভার নিবে না। কোন কারণে আপনি আমাদের ভাইদেরকে ভাইদের প্রতি মারাত্মক করে তুলছেন? কেন? একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা এক জায়গায় পড়াশোনা করতো, একজন আরেকজনের বিপক্ষে আপনি দাঁড় করাইতেছেন আপনার একটা কথায়। আপনি যে সময়ে ছাত্ররা সুষ্ঠুভাবে আন্দোলনটা করছিল, ওই সময় কেন মানেন নাই তাদের দাবিগুলি? এখন কেন মানতেছেন? তাদের লাশ ফেলায় কেন এত দাবি মানতেছেন? কোন যুক্তিতে? আপনি দুর্নীতি ঢাকার জন্য এদেরকে ইউজ করতেছেন, এদেরকে এই ইস্যুটাকে ইউজ করছেন নাকি? যখন দেখতেছেন যে দুর্নীতি নিয়ে ব্যাপক কথাবার্তা হচ্ছে, সব জায়গায় দুর্নীতি নিয়ে কথা বলছে, আওয়ামী লীগের লোক ধরা খাচ্ছে, যারা ধরা খাচ্ছে সব আওয়ামী লীগের, তখন আপনি আর এটাকে কোটা আন্দোলনটাকে আপনি হাতিয়ার হিসেবে নিয়েছেন। আর এখন বলতেছেন কি আওয়ামী লীগ, বিএনপি ঢুকছে, জামাত ঢুকছে। আরে বাবারে, মানলাম আপনার বিএনপি ঢুকছে, জামাত ঢুকছে, কিন্তু আপনি তাদেরকে ঢুকার সুযোগটা কেন করে দিয়েছেন? কে করে দিয়েছে সুযোগ? এর দায়ভার তো আপনার। আপনি কিভাবে বলেন তারা ঢুকছে? তাদের ব্যানারে তো কোনো মিছিল হয় নাই, হলো এটা লাস্ট পর্যায়ে হয়েছে। কেন আপনি তাদেরকে সুযোগটা করে দিয়েছেন? কেন এর আগে আপনি মানলেন না? হাইকোর্ট দেখান আপনি। আর হাইকোর্ট তো আপনার কথাই চলে। কিসের হাইকোর্ট? কোথায় আপনারা বিচার বিভাগ? এত বিচার বিভাগ আপনার, এই যে দুর্নীতি করে যে মানুষগুলা যে ব্যাংক জব্দ করেন, ব্যাংকের অ্যাকাউন্ট জব্দ করেন, এই অ্যাকাউন্ট জব্দ করার আগে টাকা উধাও। এগুলো আপনাদের দেশের বিচার? কয়জন দুর্নীতিবাজকে আপনি দেশে বিচার করাইছেন? কয়জনকে করাইছেন? সব আইন হয়েছে গরিবের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, আপনাদের জন্য আইন তো না। আপনারা নিজেরা আইন বানান, আপনারা আদালত দেখান। জুলুমের শেষ একদিন আছে, আপনি ইতিহাস হয়ে থাকবেন। আপনি যে মাদের বুক খালি করছেন, এদের আর্তনাদ আপনার পর্যন্ত পৌঁছাবে না। আপনার শুধু আছে হাতিয়ার এটা, শুধু অজুহাত এটাই দেন, মুক্তিযোদ্ধার চেতনা, মুক্তিযোদ্ধার দোহাই দেন, জনগণের দোহাই দেন, উন্নতির দোহাই দেন। এসব দোহাই দিয়ে দিয়ে তো দেশটারে বরবাদ করে দিছেন, দেশটা তো বরবাদ করে দিছেন।
দেখুন দ্রব্যমূল্যের কি অবস্থা দেশে। আপনাদের আওয়ামী লীগ যারা করে, ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম কি সবাই, প্রত্যেকটা মানুষ দুর্নীতিবাজ, প্রত্যেকটা পুলিশ দুর্নীতিবাজ, প্রত্যেকটা সরকারি আপনার প্রতিষ্ঠানে যান দুর্নীতিবাজ বসে রয়েছে। টাকা ছাড়া কোনো কাজই হয় না প্রত্যেকটা সেক্টরে। কি করছেন 16 বছর? কি দিছেন তো দেশের জনগণকে আপনি 16 বছরে? উপহার দিছেন একটা জিনিস, দুর্নীতির মহাসাম্রাজ্য করে তুলছেন। এই জিনিসটা আপনি আপনার লোকদেরকে উপহার দিছেন। একজন ছাত্র নেতা, সে কোটি কোটি মালিক, কোটি কোটি টাকার মালিক কিভাবে হয়? কিভাবে সে বিলাসিতা জীবন যাপন করে? কিভাবে? দেশটা, আপনি আওয়ামী লীগের নেত্রী না, আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনি সবার প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ নিয়ে আপনি চিন্তা করেন, অন্যদেরকে নিয়ে আপনি চিন্তা করেন না, এটা তো হতে পারে না। বুঝবেন, ইতিহাস হয়ে যেদিন থাকবেন ওই দিন। মৃত্যুকে একটু হইলেও ভয় করেন। আর কাকু তো আছেই, একবার মৃত্যুত্তুন ফিরিয়ে আইছে, ভালো হইলো না, আল্লাহ তারে বহুত সুযোগ দিছে, ভালো হচ্ছে না। আর কি কিছু একটা হইলে অধিকার চাইলে ট্যাগ লাগাই দেন, জামাত, ওই বিএনপি, এটা সেটা। কি রে ভাই, এগুলো কি নষ্ট একটা রাজনীতি? শুধু ওই বিএনপি আমলে কি করছে, বিএনপির আমলে ওই করছে, বিএনপি ওই করছে, ওই করছে, এই করছে, বিএনপির আমলে তো বিচার নেই। আরে বাইরে তুমি কি করতেছো? 16টা বছর যে ক্ষমতায় আছো, তুমি কি করতেছো? তুমি কেন দেশটাকে পরিবর্তন করো নাই? ওই জিনিসগুলো থেকে কেন বেরিয়ে আসতে পারো নাই? কেন তুমি ইতি কি যেন কয়, পিছনেরগুলো টানো? ক্ষমতা এখন তুমি আছো, বিএনপি তো ক্ষমতা নাই, জামাত তো ক্ষমতা নেই। খালি কিছু হইলে জামাত, বিএনপি, আর অন্য কিছু নেই।